কালে কালে কত কিছুই না আমাদের দেখতে হচ্ছে। আচ্ছা, এবার আপনাকে একটা প্রশ্ন করি। ধরুন আপনার কাছে 3 লক্ষ টাকা আছে, সেই 3 লক্ষ টাকা দিয়ে যদি বলা হয় যে তিনতলা বাড়ি আপনি বানাতে পারবেন, আপনি খুব হেলায় আমার দিকে তাকিয়ে বলবেন কি সব বকছে রে বাবা। কিন্তু দেখুন, এরকম ঘটনা যে ঘটছে না তা তো নয়। 15 বছর আগে, হ্যাঁ 15 বছর আগে এরকমই একটি বাড়ি বানানো হয়েছিল, কিন্তু তার পরিণতি নির্মম। Baguiati র আপডেট দেখুন এবার আপডেট বাংলায়।
১৫ বছর আগে তৈরি হয়েছিল ঝকঝকে তিনতলা একটা বাড়ি। বাড়ির মালিক প্রয়াত নির্মল কুমার মণ্ডল কম খরচে তাক লাগানো বাড়ি তৈরি করতে একটা উপায় বার করলেন। লোহার কাঠামোর বদলে কাঠ ও বাঁশের কাঠামোর ওপর সিমেন্টের প্রলেপ দিয়ে বাড়ি তৈরি। বাড়ি তৈরি হলো, তারপর কেটে গেল ১৫টা বছর। বাড়ির মালিক নির্মল কুমার মণ্ডল মারা গেলেন স্ত্রী ও দুই ছেলেকে রেখে। বাড়ির তিন সদস্যই বর্তমানে ছিলেন বিধাননগর পুরসভার কর্মী। গত কয়েক বছর ধরে বাড়ির কঙ্কাল বেরিয়ে পড়েছিল, দেওয়ালে ফাটল বা চাঙড় খসে পড়ার মতো ঘটনা। আর বৃহস্পতিবার রাতে নির্মম পরিণতি, পর পর ভেঙে পড়ল ছাদ, তার জেরে মৃত্যু বাড়ির ছোট ছেলের।
আমি রয়েছি Baguiati র সেই ধ্বংসস্তূপ যে বাড়ি, সেই বাড়ির মধ্যে। দেখা যাচ্ছে বাড়ির একেবারে যে তিনতলা সেটা ভেঙে দোতলায়, দোতলা থেকে একতলা। আমি রয়েছি সেই একতলায়। এখানে বাড়ির একেবারে কোনো কিচ্ছু নেই, পুরোটা ভেঙে পড়েছে, লোহা স্ট্রাকচার পর্যন্ত নেই। এমনকি এই যে মোটা মোটা যে চাই, যেগুলো মোটামুটি একেবারে পাথর যেগুলো ভেঙে পড়েছে, সেগুলোতে এই রকম কাঠ ব্যবহার করা হয়েছিল, যা একেবারে স্পষ্ট। এবার এই যে ঠিক এই রকম কাঠ, অর্থাৎ দীর্ঘদিন ধরে এই অবস্থায় থাকতে থাকতে এই কাঠগুলো যে কতটা ক্ষয়িষ্ণু হয়ে গেছিল তা কিন্তু একেবারে স্পষ্ট। আমি যদি এরকম মানে এই অবস্থায় যদি দেখতে যাই, এই কাঠগুলো কিন্তু কোনো শক্ত সামর্থ্য নেই। আরও দু একটা কাঠ দেখানোর চেষ্টা করব। এই যে একেবারে হাত দিয়ে ভেঙে দেওয়া যাচ্ছে, ঠিক এরকমভাবে হাত দিয়ে ভেঙে দেওয়া যাচ্ছে।
হাত দিয়ে ভেঙে ফেলা যাচ্ছে যে কাঠ, সেই কাঠ ব্যবহার হলো বাড়ি তৈরি করতে। ৩ লক্ষ টাকায় তিনতলা বাড়ি। স্থানীয়রা বারবার আপত্তি করলেও নির্মল কুমার মণ্ডল নাকি কোনো পাত্তাই দেননি।
বারণ করেছি তো, আমার মামা, আমার মা, আমার বাবা বারণ করেছে, আমার জ্যাঠামশাই বারণ করেছে, বুঝতে পেরেছেন?
তারপর কি হলো?
তারপর কথা শুনিনি। অনেকে বারণ করেছে, যখন কেরোসিন দিতে আসতো অনেক লোক বারণ করতো, কথা শুনিনি।
কাঠ কোত্থেকে এনেছিল বলছিলেন?
ও কোথায় ক্যানিং ফ্যানিং কোথা থেকে, মানে কোন সুন্দরবন ফুন্দরবন থেকে এনেছে, মাকে গল্প দিত।
ইট সিমেন্টে মোড়া কাঠের বাড়ি। গত কয়েক বছরে বাড়িটা যে ক্রমাগত ক্ষয়ে যাচ্ছে সেটা টের পেয়ে ভাড়া বাড়ি খুঁজতে বেরিয়েছিলেন মা ও বড় ছেলে। ছোট ছেলে একাই ছিলেন বাড়িতে। টানা বৃষ্টিতে সব শেষ। কিন্তু এই মৃত্যুর দায় কার? যিনি বাড়ি তৈরি করলেন তার দায় যেমন অস্বীকার করা যায় না, তেমনই কি দায় এড়াতে পারে পুরসভাও?
এই বাড়ির প্ল্যান পাশ হলো কিভাবে? বাড়ির অবস্থা খারাপ দেখেও কেন চুপ ছিল পুরসভা? কোনো কিছুই আড়ালে হয়নি, কেউ কিচ্ছু দেখেননি।
কোন আমল কার আমল সেটা নিয়ে আমার কোনো ইয়ে নেই। মানুষের মৃত্যু দুঃখজনক এবং এইরকম ধরনের মেটেরিয়াল দিয়ে করাটাও দুর্ভাগ্যজনক। কোন টেকনিকে করেছে আমার জানা নেই।
এখানেই শেষ নয়, প্রশ্ন আরও আছে। বাড়ি ভাঙার পর স্থানীয়রা পুলিশকে খবর দিলেন, দমকলে খবর দিলেন, সবাই এলো, কিন্তু ডিজাস্টার ম্যানেজমেন্ট টিম এলো প্রায় 5 ঘন্টা পর। তারপর শুরু হলো উদ্ধার কাজ।
ক্যানিংয়ে থাকি। ওই 9:30টার সময় ঘটনাটা ঘটেছে। যখন 12:30টায় আসি তখন ও সাড়া পেয়েছি, ভেতরতে যখন দেখেছি, যখন ডাকা হয়েছে তখনও একবার সাড়া পেয়েছি। কিন্তু তারপর তো আবার রেস্কিউ করতে করতে, যেহেতু ছাদটা পড়ে, রেস্কিউ করতে করতে অনেকটা সময় চলে গেছে। তখন ওকে 4টের সময় বার করা হয়, আমরা হসপিটালে নিয়ে যাই। ডাক্তার বললেন যে 4টে মানে 2-2.5-3 ঘন্টা আগেই ও এক্সপায়ার হয়ে গেছে।
15 বছর আগে তৈরি হওয়া বাড়ি, তাই বর্তমান ও প্রাক্তন সব কাউন্সিলরই দায় এড়াচ্ছেন।
বামফ্রন্ট আমলের বাড়ি, বামফ্রন্ট আমলের উনি একজন পঞ্চায়েত সদস্যও ছিলেন, তাই জন্য বামফ্রন্ট আমলের বাড়ি।
না, আমরা দেখিনি, দেখতে যাইনি আমরা। হ্যাঁ, আমাদের দলের ছিল।
তাহলে আপনাদের সতীর্থকে আপনারা বলেননি?
বলিনি, আমরা কিছু বলিনি।
ঘটনা ঘটেছে, একটা প্রাণও চলে গেছে। যার বাড়ি তার যেমন দায় ছিল, তেমনই দায় ছিল স্থানীয় পুরসভারও, কিন্তু কেউই দায় নিতে নারাজ। দায়টা তাহলে কার? রঞ্জিত ধর ও সুশোভন ভট্টাচার্যের রিপোর্ট, TV9 Bangla.
কি মর্মান্তিক না Baguiati র এই ঘটনা। আসলে আজ আপডেট বাংলা এরকম অনেকগুলো খবরই রয়েছে ব্যাক টু ব্যাক। দেখুন, আমরা জানি জলের অপর নাম জীবন, কিন্তু সেই জলই আবার জীবন কাটতে পারে। হেয়ালি করছি না, জমা জলের যে যন্ত্রণা, সেই যন্ত্রণার ছবি আপনাদের সামনে তুলে ধরবো। হাওড়ার মালিপাঁচঘড়ার ছবি। জমা জলে যদি বিদ্যুতের তার ছুঁয়ে যায়, সত্যি বলুন তো কি পরিণতি না হতে পারে? সেই পরিণতি হারে হারে টের পাচ্ছে হাওড়ার মালিপাঁচঘড়া। অবশ্য এবারই প্রথম নয়, প্রতি বছর এমন ঘটনা সামনে আসে। 2022 থেকে 2024-এর আজ পর্যন্ত 8-8টি এরকম বিদ্যুৎ স্পৃষ্ট হওয়ার ঘটনা ঘটে গেছে, কিন্তু এই ঘটনার দায় কেউ নিতে চান না। সেই জন্যই বলতে হচ্ছে বাধ্য হয়ে যে আমাদের নিজেদের দায়িত্ব নিজেদেরই নিতে হবে। দেখুন হাওড়ার আপডেট।
কিছু করতে পারলাম না, আমার সামনে ঘটনা ঘটে গেল।
এখন দেখুন কি করে কি চালায়, তবে নানান রকম ওরা এই দোকান ও দোকান করছে।
মাস দেড়েক আগে নবান্নে পুরসভা নিয়ে বৈঠকে রুদ্রমূর্তি ধারণ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৈঠকের শুরুতেই মমতার নিশানায় হাওড়া পুরসভা। পুর পরিষেবা নিয়ে ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী।
হাওড়ায় কোনো মিউনিসিপ্যালিটি নেই, এসডিওর আন্ডারে আছে। সুতরাং চারজন এমএলএ ডাইরেক্টলি অ্যাডভান্টেজ নিচ্ছে।
বৃহস্পতিবার রাতে হাওড়ায় বিদ্যুৎস্পৃষ্ট হয়ে ছাত্রীর মৃত্যু। হাওড়া পুরসভার ৪ নম্বর ওয়ার্ডের ভৈরব ঘটক লেনে বৃষ্টির জল জমে রয়েছে। এমএসসি দ্বিতীয় বর্ষের ছাত্রী পৌরবী দাস বোনের সঙ্গে বাড়ির পাশেই একটি অনুষ্ঠানে যাচ্ছিলেন। পরিবারের দাবি, বাড়ি থেকে বেরিয়ে জমা জল পেরিয়ে যাচ্ছিলেন দুই বোন। সেখানে একটি বিদ্যুতের তার ঝুলছিল। সেই তারে ছাতা স্পর্শ হতেই জলের মধ্যেই লুটিয়ে পড়েন তরুণী। ছাত্রীর বাবা মেয়েকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়েন জলে। বিদ্যুতের ঝটকায় ছিটকে যান ছাত্রীর বাবা। তারপর বিদ্যুৎ সংযোগ বন্ধ করে পৌরবীকে উদ্ধার করা হয়। হাসপাতালে নিয়ে গেলে ওই তরুণীকে মৃত ঘোষণা করেন চিকিৎসকেরা। অভিযোগ, নির্মীয়মান বহুতলের নিচের দোকানগুলিতে অস্থায়ীভাবে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছিল, সেখানেই বিদ্যুতের তার ঝুলছিল। ওই জায়গাটা কার্যত মৃত্যুফাঁদ হয়েছিল।
আমি ওই চাওলাকে বলি এই এমসিবি অফ করো, তারপরে আমি এগিয়ে যাই, মেয়েকে চ্যাংদোলা করে নিয়ে হসপিটালে যাই। আমার তখন সব শেষ হয়ে গেল।
কারেন্ট লেগেছে, পড়ে গেছে, ওর বাবা ঝাঁপিয়ে এসে ধরতে গেছে, ওর বাবাকে ছিটকে দিয়েছে, মেয়ে ফাঁসছে।
হাওড়া পুরসভার বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছেন এলাকাবাসী। পুরসভার গাফিলতি ও নজরদারির অভাবেই অকালে চলে যেতে হলো পূরবীকে, অভিযোগ স্থানীয়দের।
জলের সমস্যা তো এখানে সারা জীবন আছে, কোনো দিনও মিটবে না। এখানে বিনা বৃষ্টিতেও জল জমে যাচ্ছে।
আর গাফিলতি দেখুন, ওই বাড়িটার গাফিলতি, এটা এর জন্য হচ্ছে, এখানে তার পড়েছিল বলে।
তারগুলি যে বিপজ্জনক অবস্থায় ঝুলছিল তা কার্যত স্বীকার করে নেন সিএসসি কর্তৃপক্ষ।
পুরোটাই এদিক ওদিক টেম্পোরারি ম্যানারে নিয়ে গেছে। না না না, এই পুরো আমাদের যেরকম ড্রেসিং করে নিয়ে যাওয়ার কথা সব ঝুলছে দেখুন না, যে কোনো সময় এই বর্ষার মধ্যে হতে পারে।
জমা জলের সমস্যার কথা মেনে নিলেন স্থানীয় বিধায়ক থেকে মন্ত্রী। যদিও বিধায়ক গৌতম চৌধুরীর দাবি, জমা জলের জন্য ছাত্রীর মৃত্যু হয়নি।
জল জমা নিয়ে এই ঘটনাটা হয়নি, এই শর্ট সার্কিটে এই ঘটনা ঘটেছে। আমি সিএসসি কে কালকেই বলেছি, এই ঘটনার চুলচেরা বিশ্লেষণ করাটা ঠিক নয়।
প্রায় 6 বছর হয়ে গেল নির্বাচন হয়নি। বোর্ড একটা লোকে চোখ দিয়ে গোটা হাওড়া পৌরসভা দেখতে, 50টা ওয়ার্ড দেখতে। সুতরাং সমস্যা আছে এবং ওয়াটার লগিং সমস্যা তো আছে।
দুপুরে রাজ্য বিদ্যুৎ দপ্তরের প্রতিনিধিরা ঘটনাস্থলে যান। যে দোকানগুলিতে বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছিল সেগুলি খুলে দেখেন।
আমরা যেটা ওভারঅল দেখলাম, খুব সম্ভবত যে তারটা দিয়ে এখানে কানেকশন হয়েছে, এই লোহার শাটার সমস্ত কিছু ইলেকট্রিফাইড হয়ে গিয়েছিল, তার থেকে আবার এখানে জলের মধ্যে দাঁড়িয়ে কেউ শকটা খেয়েছে।
হাওড়া পুরসভা পুর প্রশাসক মণ্ডলীর তত্ত্বাবধানে চলছে। প্রশাসক মণ্ডলীর মাথায় রয়েছেন তৃণমূল নেতা সুজয় চক্রবর্তী। পুরো পরিষেবা নিয়ে প্রচুর অভিযোগ এলাকাবাসীর। সিএসসির দিকে আঙুল তুলে কি দায় ঝেড়ে ফেলতে পারে পুরসভা? প্রাথমিক তদন্তের পর পুলিশ জানিয়েছে, পৌরবীর বাবার দোকানের সামনেই বৈদ্যুতিক তার ছিঁড়ে ঝুলছিল, সেখান থেকেই বিদ্যুৎস্পৃষ্ট হওয়ার ঘটনাটি ঘটে। মালিপাঁচঘড়া থানার পুলিশ একটি অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করে তদন্ত শুরু করেছে।
এলাকার মানুষ চাইছে কবে এই পরিস্থিতির পরিবর্তন হবে, আর যেন কোনো পৌরবীর মতো প্রাণ না যায়। তারা দাবি করছেন দ্রুত এই সমস্যার সমাধান করা হোক। হাওড়া থেকে ক্যামেরায় অভিজিতের সঙ্গে সুব্রত, TV9 Bangla.